বিপদের মধ্যে ফের বিপদ। চলতি মে মাসেই ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি। পশ্চিমবঙ্গ বাংলাদেশে বিপর্যয়ের অশনি সংকেত দিল আবহাওয়া দপ্তর। বর্তমান আবহাওয়ার যা পরিস্থিতি, বঙ্গোপসাগরের জলতাপমাত্রা দ্রুত বাড়ছে, আর যা ঘূর্ণিঝড়ের জন্মের অনুকূল পরিস্থিতি তৈরি করছে। চলতি মাসের শেষে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। চলতি মে মাসের প্রথম ঘূর্ণিঝড়ের সম্ভাব্য পূর্বাভাস সামনে এলো। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, আর এই নিম্নচাপ আগামী 17 তারিখ থেকে 20 মের মধ্যে বঙ্গোপসাগরের পরিস্থিতি ঘূর্ণিঝড় তৈরির পক্ষে অনুকূল হয়ে উঠতে পারে। চলতি মাসে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিবেশ সৃষ্টি হতে পারে বলে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে লেটেস্ট আপডেট পাওয়া গেল। প্রসঙ্গত, মে মাস মানেই পশ্চিমবঙ্গ উপকূলের মানুষের কাছে আয়লা, আমফানের মতো অতীতের বিধ্বংসী ঘূর্ণিঝড়গুলির আঘাত হানার দগদগে স্মৃতি ফুটে ওঠে। তবে এই ঘূর্ণিঝড় কবে, কখন, কোন কোন উপকূলে বিধ্বংসী রূপ নিয়ে আছড়ে পড়তে পারে, ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, এ বিষয়ে কী আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটে। আর তার আগে জানিয়ে দেবো আজ থেকে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কবার্তা। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আসবো ঘূর্ণিঝড়ের আরও বিস্তারিত আপডেটে, তার আগে দেখে নেব আজ শুক্রবার কোন কোন জেলাগুলিতে কেমন আবহাওয়া থাকবে সকাল থেকে এবং কোথায় কোথায় আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল, সেই আপডেটে আমরা প্রথমে আসবো। আমরা আসবো সকালেই। প্রথমেই তাপমাত্রা, সরি, প্রথমে মেঘমালাতে চলে আসবো। আমরা দেখবো কোথায় কোথায় আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। দেখুন, আজ সকাল থেকেই কলকাতা লাগোয়া জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। কলকাতা সহ এদিকে পাশাপাশি শান্তিপুর, নদিয়া, চন্দননগর, কোলাঘাট, হলদিয়া, পাশাপাশি এদিকে রয়েছে নিউ টাউন থেকে শুরু করে খড়দহ, হাবড়া, চন্দননগর, উত্তর 24 পরগনার কিছু অংশ এবং নদিয়ার কৃষ্ণনগর থেকে শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, উত্তর 24 পরগনা, এদিকে কিন্তু সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে বেলা পর্যন্ত। এদিকে গুসকরা, দুর্গাপুর, কাটোয়া সহ পাশাপাশি বেলডাঙ্গা, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ এবং ডোমকল, করিমপুর, বহরমপুর এবং রামপুরহাট সহ জঙ্গিপুর, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ অংশেই আজ সকাল থেকে মেঘাচ্ছন্ন, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে বেলা বাড়তেই বেশ কিছুটা দুপুর বিকেল গড়ানোর সাথে সাথেই বেশ কিছুটা আকাশ কালো করে আজ ঝড় বৃষ্টি ধেয়ে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। শুধু আজই নয়, আগামী শনি রবিবার, অর্থাৎ আজ শুক্রবার, আগামীকাল শনিবার এবং রবিবারও ঝড় বৃষ্টি চলবে এমনটা কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই শিলিগুড়ি থেকে শুরু করে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এসব অংশে কিন্তু উত্তরবঙ্গের ওপরের দিকে সমস্ত জেলা, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই কিন্তু সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে একটু আকাশ বেশি কালো করে আসতে পারে এবং প্রবল ঝোড়ো বাতাস সহ আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা একটু বেলার দিকে যাই, আজ বিকেল সন্ধ্যার দিকেও কিন্তু একই অবস্থা। অর্থাৎ দুপুরের পর কিন্তু কলকাতা সহ সংলগ্ন উপকূলীয় জেলাগুলি যেমন উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে পাশাপাশি এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এসব অংশে কিন্তু আকাশ কালো করে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ শুক্রবার। তবে এছাড়াও বাংলাদেশের বরিশাল থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, খুলনা বিভাগ, চট্টগ্রাম এবং কলাপাড়া, পাশাপাশি মেহেরপুর এইসব অংশ কিন্তু আকাশ ভালো মেঘ করে আসবে। বিকেল সন্ধ্যার আগেই ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলাগুলিতে। দেখব কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে, কখন থেকে শুরু হবে ঝড় বৃষ্টি, এক্স্যাক্ট কী টাইম। আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে এবং বৃষ্টি বজ্র মোডে আমরা দেখব, দেখুন একাধিক জেলায় কিন্তু আজ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ অর্থাৎ কলকাতা সংলগ্ন এলাকাগুলি, যেমন এইখানে রয়েছে চন্দননগর থেকে শুরু করে খড়দহ, কলকাতা এবং এদিকে উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ এই অংশ ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে। মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে, তবে ঝোড়ো দমকা হাওয়া বইতে পারে। আজ দুপুর গড়ালেই মোটামুটি আকাশের একটা ভোল বদলানোর খুব সম্ভাবনা রয়েছে। চাকদহ, এদিকে পাশাপাশি কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, কলকাতা এসব অংশে আজ বৃষ্টি হবে এমনটাই সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বনগাঁ এবং হাবড়া, পাশাপাশি এদিকে রয়েছে এদিকে বাঁকুড়া এবং দুর্গাপুর, সিউড়ি এবং এদিকে রয়েছে খাতড়া, এই অংশ আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। এদিকে রয়েছে গোপীবল্লভপুর থেকে শুরু করে ঝাড়গ্রামের কিছু অংশ এবং বারিপদায় আজ বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে আজ শুক্রবার। এছাড়াও ঢাকা, কাপাসিয়া, নগরপুর, কিশোরগঞ্জ, পাশাপাশি ময়মনসিংহ বিভাগ এবং পাবনা, শৈলকুপা, মেহেরপুর এই অংশ আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বাংলাদেশের জেলাগুলিতে। তবে আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টি বলতে শিলিগুড়ি এবং কালিম্পং, দার্জিলিং এই অংশে আজ বৃষ্টি প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা আবহাওয়া দপ্তর থেকেও সূত্রে খবর মিলেছে ইতিমধ্যেই। শনিবার সকাল থেকে কেমন থাকবে আবহাওয়া একটু দেখা যাক। শনিবার সকাল থেকে মোটামুটি শনিবার সকাল থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। যেমন এদিকে রয়েছে জলপাইগুড়িতে আজ ঝড় বৃষ্টি হতে পারে শনিবার সকাল থেকে দুপুরের মধ্যে। পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলি, পাশাপাশি এদিকে ঘোড়াঘাট এবং এদিকে রয়েছে বাংলাদেশের রংপুর থেকে শুরু করে ধুবড়ি, বংশী, পাশাপাশি তুরা এবং ময়মনসিংহ বিভাগ, মদন, কিশোরগঞ্জ এসব অংশ আজ বৃষ্টিসহ, আগামীকাল শনিবার বৃষ্টিসহ প্রবল বজ্রপাতের সম্ভাবনা। সিলেট বিভাগ সহ এদিকে বিশ্বম্ভরপুর এইসব অংশে বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি কাপাসিয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, বাংলাদেশের এইসব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এদিকে পশ্চিমবঙ্গের কলকাতায় কিন্তু শনিবার বেলা বাড়লে অর্থাৎ দুপুরের পর থেকে আকাশের ব্যাপক ভোল বদলাতে পারে এবং কলকাতা সংলগ্ন জেলাগুলি যেমন উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ নদিয়া জেলা এসব অংশে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার দুপুরের পর অর্থাৎ দুপুর, বিকেল, সন্ধ্যার মধ্যেই কিন্তু ঝড় বৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে বারুইপুর থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, গোসাবা, পাশাপাশি এদিকে শ্যামনগর, শ্রীকান্তপুর, পাশাপাশি এদিকে রয়েছে চন্দননগর, খড়দহ এবং হাবড়া উত্তর 24 পরগনার মধ্যে এবং এদিকে নদিয়া, পাশাপাশি কৃষ্ণনগর, এদিকে রয়েছে কোচতপুর, পাশাপাশি রয়েছে এদিকে বোলপুর, সিউড়ি এবং রঘুনাথপুর এবং আসানসোল এই অংশে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বাঁকুড়া, সোনামুখী থেকে শুরু করে রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, আসানসোল এই অংশটাতে এবং এছাড়াও কিছু অংশ যেমন চিত্তরঞ্জন, পাশাপাশি এদিকে সিউড়ি, বোলপুর এবং বেলডাঙ্গা এবং রামপুরহাট, ডুমকা, জঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল, মুর্শিদাবাদের বহরমপুর, পাশাপাশি করিমপুর, লালপুর, পুটিয়া, রাজশাহী বিভাগ এই অংশে প্রবল ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এদিকে গোমস্তপুর থেকে শুরু করে ধুলিয়ান, পশ্চিমবঙ্গের এইসব এলাকাতেও ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাংলাদেশেও কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার 17 তারিখ ঝড় বৃষ্টি বাড়তে পারে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা বিভাগ এবং মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং বরিশাল বিভাগ, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া এই অংশ বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু শনিবার 17 তারিখ রয়েছে। তবে এবার আসবো ঘূর্ণিঝড়ের আপডেটে। তো আপনাদেরকে প্রথমে জানিয়েছিলাম যে ঘূর্ণিঝড়ের প্রবল সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে এবং সেই ঘূর্ণিঝড় কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আঘাত হানার সম্ভাবনা সব থেকে বেশি, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর থেকে রীতিমতো ইঙ্গিত পাওয়া মিলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে 16 তারিখ থেকে এদিকে 18 তারিখের মধ্যে একটি বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই অংশে। অর্থাৎ বঙ্গোপসাগরের পশ্চিম ভাগে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটি ক্রমশ ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে তারপর এটি ধীরে ধীরে পশ্চিমবঙ্গের উপকূল ঘেঁষে এদিকে চট্টগ্রাম বিভাগ অর্থাৎ বাংলাদেশের যে চট্টগ্রাম উপকূল বিভাগ, এই উপকূলে আঘাত হানার সম্ভাব্য সবথেকে সম্ভাবনা বেশি রয়েছে বলে ইতিমধ্যেই বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে সূত্রে জানা গেছে। তবে এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের ফলে পশ্চিমবঙ্গে বেশ কিছুটা ক্ষতির সম্ভাবনা থাকবে, যেমন উপকূলীয় জেলাগুলি উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে কলকাতা এবং এদিকে দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি হলদিবাড়ি, দীঘা, কাঁথি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ এবং নামখানা এসব অংশে প্রবল ঝড় বৃষ্টি সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এদিকে পাশাপাশি চট্টগ্রাম বিভাগ এবং এদিকে ফটিকছড়ি উপজেলা এবং পাশাপাশি এদিকে রয়েছে বরিশাল এবং মহেশখালী, টেকনাফ, সিতোয়ে বাংলাদেশের এই অংশটাতে মানে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বাংলাদেশের আবহাওয়া দপ্তর। তবে ইতিমধ্যেই যা আপডেট তাতে কিন্তু 23 তারিখ থেকে, অর্থাৎ আগামী 23 তারিখ, শুক্রবারের 23 তারিখ থেকে 28 তারিখের মধ্যে, অর্থাৎ এই চলতি মে মাসের 23 তারিখ থেকে 28 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গ ছুঁয়ে বাংলাদেশের উপকূল বরাবর। এই ঘূর্ণিঝড়টি বেশ কিছুটা কিন্তু শক্তি বাড়াতে পারে বলে এমনটাও কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে মনে করা হচ্ছে। যেহেতু আমফানের স্মৃতি আবারও মনে করাতে পারে বলে এমনটাও আবহাওয়া দপ্তর থেকে ইঙ্গিত মিলেছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর এবং উড়িষ্যার বালাসোরের উপকূলে কিন্তু বেশ কিছুটা ক্ষয়ক্ষতি করতে পারে এমনটাও কিন্তু ইঙ্গিত মিলেছে আবহাওয়া দপ্তর থেকে। তবে নিম্নচাপ না হওয়া পর্যন্ত এখনও সুস্পষ্টভাবে কিছু বলা যাচ্ছে না, সম্পূর্ণটাই আবহাওয়া দপ্তরের অনুমান। তবে নিম্নচাপ তৈরি হওয়ার পরে আর লেটেস্ট আপডেট আপনাদের সামনে দিতে পারবো। আপনারা চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে প্রতিটি লেটেস্ট আপডেট আপনি পেয়ে যাবেন। এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।